আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের আঙুর গাছ লাগিয়েছি, তো আঙুর গাছের বর্তমান পরিচর্যা আমরা কীভাবে করব? গাছের পাতা অনেকে ঝরা শুরু হয়েছে, তো গাছের পাতা ঝরা শুরু হলে আমরা আসলে করণীয় কী? অনেকে যারা নতুন ছাদ বাগানে আছেন বা নতুন করে গাছ লাগিয়েছেন তারা এই বিষয় নিয়ে অনেক টেনশন করেন। তো মূলত এই সময়টাতে গাছের পাতা ঝরে যাবে, শীতের সময় পাতা ঝরে যাবে, এটাই স্বাভাবিক। গাছের পাতা যখন পরিপূর্ণ ঝরা অবস্থায় চলে যাবে, মানে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, তখন কিন্তু গাছের পাতা যেগুলো আছে সেগুলো ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে ফেলে পরবর্তী কাটিং করতে হবে, তাহলে কিন্তু ফুল ফল আসবে। তো এই গাছে কিছু ফুল এসেছিল অসময়তে, তো এই অসময়ের ফুলগুলো বর্তমান ফলের অবস্থা দেখতে পাচ্ছেন, বেশ বড় হয়েছে সাইজে। তো মূলত ভিডিওটা আমি বেশ আগে করেছিলাম, তখন আপলোড দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন এখন ফলের সাইজটা বেশ বড় হয়েছে এবং আমি কোনো প্রকার স্প্রে করিনি। তো মূলত বাসাতে ছিলাম না, একটু বাইরে ছিলাম, এর জন্যই মূলত ভিডিওটা আপলোড দেওয়া হয়নি বা আপডেটগুলো দিতে পারিনি। তো অবশ্যই আপনারা যাদের কাছে ফুল থেকে ফলে পরিণত হবে, নিয়মিত ছত্রাকনাশকটা স্প্রে করবেন। ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করলে গাছের ফলের গঠনটা সুন্দর থাকে। আমাদের যে ফলগুলো দেখলেন গঠনটা খুব একটা ভালো নেই, কারণ আমি কোনো প্রকার পরিচর্যা করতে পারিনি এবছর। এবং গাছের মাটির বিষয়টা হচ্ছে জৈব সারের পরিমাণটা আমরা একটু বেশি দেবো, কারণ আঙুর গাছে আসলে জৈব সার বেশি না দিলে খুব একটা ভালো হয় না। অন্যান্য গাছের ক্ষেত্রে জৈব সার একটু কম দিলেও চলে, তবে আঙুরের ক্ষেত্রে অবশ্যই জৈব সারটা একটু বেশি দিতে হবে। এবং এই সময়টাতে যদি কুশি পাতা বের হয় সেগুলো আমরা ভেঙে ফেলবো, কারণ যেহেতু এই কুশি পাতা যদি এখন চলে আসে পরবর্তীতে আর ফুল ফল আসতে চাইবে না। তো আমাদের যে শাখা ডালগুলো আছে সেই ডালগুলো আমরা চোখগুলো ক্লিয়ার রাখবো। তো যখন শীত আসবে, শীত পরিপূর্ণ শীত আসলে পাতাগুলো ঝরে যাবে, তখন আমরা পাতা বাকি পাতাগুলো ঝরিয়ে আর কাটিং করে দেবো ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই। তাহলে আমাদের আশা করা যায় দ্রুত ফুল চলে আসবে। তো তখন অবশ্যই ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব।